আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমাদের আনাজ বাবু একটু অসুস্থ, শুধু জ্বর আইছে, তারপরেও সুস্থ, কারণ ওর জ্বর আইছে যে ও নিজেও জানে না। মানে ওর জ্বর আইছে ঠিকই, কিন্তু ও ঠিক মতোই খেলাধুলা করতেছে। ওর দেখছেন, ওর চোখ দেখছেন, মুখ টুক দেখছেন ফুলে গেছে, কিন্তু আমরা বুঝতেছি যে ওর জ্বর আইছে, কিন্তু ও নিজে বুঝে না, কারণ ও ওর দুষ্টামি করতেই আছে। তো যাই হোক, আমাদের বাড়িতে তো একটা অনুষ্ঠান গেল, আপনারা দেখছেন যে কিসের জন্য করছি সেটাও দেখছেন। তো আপনারা সবাই আর কি করবেন। তো এখন হইতেছে বিকেলবেলা, তো এতিমখানায় তো গেছিল, মানে মাদ্রাসায় গেছিল, মাদ্রাসায় যাইয়া খাওয়া দাওয়া করে রেখাইছে বাচ্চাদের, খাওয়া দাওয়া করে রেখে বাড়িতে এসে পড়ছে। আর কিরকম বৃষ্টি হইতেছে আগের ভিডিওতে দেখছেন আপনারা, ওই যে বৃষ্টি, এই বৃষ্টি আইছে দেখে আমাকে বাড়িতে বৃষ্টি আইছে। ও যদি নাই তো তাইলে আর বৃষ্টি আইতো না। আমার চাচাতো বোন, ওর নাম হইতেছে বৃষ্টি। তো এই যে মাদ্রাসা থেকে আইসা পড়ছে, আইসা পড়ার পরে বাড়িতে আইসা ওরা একটু ই করছে, গোসল করছে, গোসল টোসল করে তারপরে হইতেছে গোসল কইরা কিন্তু গেছিল, মানে একবার কাজ শেষ করে গোসল করছে, গোসল কইরা তারপরে গেছিল মাদ্রাসায় খাবার দিতে, ওইখান থেকে ভিজতে ভিজতে আইছে, এই জন্য আবারও গোসল করছে। তো আসার পরে খাওয়া দাওয়া করছে। এখন হইতেছে আমার যে ইয়ের আসছিল, আমার চাচি আইছিল, তারপর কাকারা যাইছিল, এরা এখন চলে যাবো। আমার তিন কাকা আইছে, আমার এক কাকি আইছে, আর এই যে বোন আইছিল। তো এখন ওরা সবাই চলে যাবো এই বৃষ্টির মধ্যেই। না করছিলাম, বলছিলাম আজকে থাইকা যাও, পরে বললো যে না আজকে তো থাকা যাবো না, আইছে কালকে, কয় বাড়িতে ও বাড়ি ঘর রাইখাইছি, বাড়িতে কেউ নাই, যাইতেই হইব, এই জন্য ওরা চলে যাবো। কি কি ওইটা দিব, দাও এটা দাও। তো রেডিও কাকি হলো রেডিও বই রয়েছে, বরকা পরে রেডিও। বৃষ্টিটা কমলেই চলে যাবো, বসে রয়েছে। না তোমার জ্বর আইছে না? এটা এটা কি লাগে তোমার? আন্টি। ও বাবা, তুমি চিনো? আন্টি লাগে বলে, কয় আন্টি। দোকানে কেমনে যাবো এই বৃষ্টির মধ্যে? কি পাজি কয় কি দোকানে যাবো? জুতা দিমু, জুতা পরে তুমি যাইতে পারবা? কইতেছে জুতা দাও আমারে, দোকানে যাবো। এই বৃষ্টির মধ্যে বলে ও জুতা নিয়ে একলা একলাই দোকানে যাই পারবে। তুমি যাইবে? তো এই যে একটু বৃষ্টি কমছে, আর এই যে রওনা দিছে। তো এই যে কাকা আমাকে কয়ে গেল সবাই রে, আর ওই যে ওই পাশে আবার আইমানের ঘরে হইতেছে উমরের বাবা আর আইমান ওই ঘরে, তাই দেখা করতে গেল।
তো চলে যেতেছে, আসছিল। আচ্ছা তুমি আইসো। আর বৃষ্টি একটু পর পর নামা শুরু করে আর কি, মানে একটু করে জিরায় আবার বৃষ্টি শুরু হয়, একটু করে জিরায় আবার শুরু হয়। বৃষ্টিতে একবারে অবস্থা খারাপ করে ফেলাইছে, কি অবস্থা।
তো আমাদের বাড়িতে তো ছোট মোটো একটা অনুষ্ঠান হলো, আত্মীয় স্বজন কিছু আসছিল, কিছু চইলাও গেল। আমার যে কাকারা আইছিল, কাকিরা আইছিল, চলে গেছে। তো এদিকে আবার হইতেছে আলামিনের শ্বশুর বাড়িতে বলা হয়েছিল, তো আলামিনের শ্বশুর শাশুড়ি কিছুক্ষণ আগে আসছে, আসার পরে আর কি খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া কইরা এখন আবার ওই পাশে গেছে একটু হাঁটাহাঁটি করতে। তো ওই পাশে মাটি ফালানোর পরে তো আর আসে নাই, দেখে নাই, এই জন্য মার সাথে গেছে, মাটি ফালাইছে যে ওই পাশে, ওইটা দেখতে গেছে। তো আনাসও আবার গেল, তাই কইছে ও পিছু পিছু যাই, যে দেখে আসে। এই দেখো আমার পুঁই শাকের ই ছাড়ছে কত সুন্দর, দেখছো?
পুঁই শাকের ডোকা ছাড়ছে, কাইটে দেওয়ার পরে ডোকা ছাড়ে দিচ্ছে মেলা। আমার পুঁই শাক দেখলেই খালি খাইবার মন চায়, ভেজাল।
খাইবার মন, তোমার পুঁই শাক পছন্দ না?
পুঁই শাকটা আমি ওই একদিনকে জিয়ল মাছ দিয়ে পুঁই শাক খাওয়ানো হবো,
পুঁই শাক খাইবার
সেই আলু দিয়ে জিয়ল মাছ দিয়ে পুঁই শাক আমার মা রান্না করতো।
যদি ভরে, যদি পয়রা যায়, ওনে পয়রা যায় না, পয়রা গেলে মারো।
তো বৃষ্টি মোটামুটি ভালোই হয়েছে, বৃষ্টি হওয়ার
আমাকে বুক নেয় জ্বালানি বৃষ্টিতে ভিজিয়ে লাগছে। রান্দা শেষ হইলে পরে এডি বেশি হয়েছে, এডি তো আর নেই নাই, এডি ভিজে বৃষ্টিতে খালি ভিজছে।
বেশি বুঝে না,
দেখো না, এই যে টক দইয়ের বাটিটা ভালো হয়ে গেছে গা। ওই যে ওটি একবারে হোক না আসাল, বৃষ্টিতে ভিজে আবার
এত বৃষ্টির মধ্যে হুক না থাকবার কেউ কেমনে, মানুষই ঠিক থাকে না। আমি আর ছাত্রী 3 বলটা নিয়ে দিছ জানো তুমি, ছাত্রী পরে বন্ধ করে বিচ্ছি
এই যে লেবু গাছে যে লেবু ধরছে দেখছো, এই যে দেখো, এই যে আমি সেদিনকে ফুল দেখাইছিলাম সবাই রে, এই যে দেখেন ফুল পড়ে যায়, এই যে গুটি বেরোইছে, লেবুর গুটি না রে।
দেখছি তো লেবু।
এই যে আরো ফুল আছে, এই যে আরো ফুল আছে।
ধরো না ধরো না ধরো না ধরো না, লেচু গাছও মোটামুটি তাজাই হয়ে গেছে গা।
ওই দেখো এখনো পুঁইশাক গাছ খালি ওই বাড়ি নিছে, চারা দেখা যায় না, ওই ছোট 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 ছোট।
ওই গো এই জিনতে পুঁইশাক গাছ বুঝাই, ওই যে পুঁইশাক গাছের অভাব নাই।
হ্যাঁ পুরা ভরা আন্ডি, ছোট ছোট বড় হয়েছে, ছোট ছোট। ওই দেখো, ওই দেখো
ওই যে বড় গাছটা পড়ে যায় গা, ওই যে পড়ে আছে গা, ওটা হচ্ছে এই যে এডি ই না মিষ্টি লাউ গাছ না,
কো পরে হ্যাঁ
ভালোই তো ডোগা ছাড়ছে। ওই যে ওই পাশেও তো ডোগা ছাড়ছে।
পুঁই শাক সব জায়গায় পুঁই শাক, প্রত্যেকটা জায়গায়।
ওই যে এই যে এটা কি সিসিঙ্গা গাছ না, না কি গাছ এটা?
এটা পুরকল গাছ।
পুরকল গাছ না? গাছ তো হয়েছে খুবই সুন্দর, এই যে দেখে তো মনে হয় যে কত সুন্দর হয়েছে।
ওটি দেখছি, সবই দেখছি। এনে আমি প্রত্যেকদিন আসি দুইবার করে।
এই যে পুঁইশাক গাছটা পাড়া লাগছে মনে হয় তোমার, কত পুঁইশাক গাছ হয়েছে। এটি ডোকা দিয়ে কালকে করে আবার থাকো, এটা কাইটা মাথা কাটলে তো আবার জ্বালাইবো।
কি কাটুমুনি
ও সবজি গাছ খুবই সুন্দর হয়েছে, ভালোই লাগে। ও এই যে পাশেও অনেক সুন্দর সুন্দর
আমি ওই যে কুমড়া পাতা আর কি দেন কচা পাতা দেই করতেছি ভাবছি, আর ওরে বৈশাখ খাইবো।
এই যে পুঁইশাক গাছগুলা দেখলেই শান্তি লাগে, কত সুন্দর হয়েছে। এটা কি গাছ গো? আমি কই আঙ্গুর গাছের মতো দেখা গেছে।
আঙ্গুর গাছ মনে হয়।
আমার এই দেখাও, কেউর পাতা দেখাও,
কি ওর যাবা তা কে রে কয়, চিনলে সে দেখামু।
দেখাও এনে আছে,
চিনি তো না কি হুরজা পাতা,
দেখাও কেউর পাতা আছে এনে, দেহ মু বিশটা পাও নাকি?
আমি তো চিনি না, কোন দাম কেমনে রে রে
হ্যাঁ ওই যে কেউর গাছ, এই যে এটা কেউর গাছ।
আন্তাজে ঢিল মারছি হয়ে গেছে বুঝছো। অন্য সব দেখে মনে হইলো যে অন্যটি তো টুকটাক চিনি, তার মানে এটা চিনি না।
আন্দাজ
আজান দিছে নামাজে যাও, মাটি পড়ায়ও না, মাটি পড়ায়ও না। দেখছো এই বাতাস পাচ্ছি।
বাতাস ছাড়ছে, সুন্দর বাতাস। তো বৃষ্টির পরে এই অবস্থা বিকেলবেলা, তো বাতাসটা খুবই সুন্দর। আর ওই যে মেঘ উড়ে যাইতেছে, মেঘ ভাসতেছে সুন্দর।
তো এদিকে আইসা প্রতিদিনই আসলে এই জায়গায় এসে এসে একটু একটু করে দেখি, ভালোই লাগে। অনেক সবজি গাছ আছে তো, তো সেই কারণে আরো ভালো লাগে। তো আজান দিয়ে ফেলাইছে, নামাজে যাইতে হইব, তো চলে যাই। তো বিকেলবেলার মুহূর্তটা খুবই সুন্দর, ভালো লাগতেছে। অবশ্য মেঘ করে যেতেছে, সম্ভবত রাতে আবার বৃষ্টি নামতে পারে। ওই যে পাশে ঘুড়ি উড়িয়ে দিছে, ঘুড়িটা দেখা যায় একটু একটু পাখির মতো, ওই যে ছোট্ট। আর এই যে জোড়া শালিক দুইটা, ওই যে একটা এই যে এসে পড়ছে। কি কি কয় আমি যামু, কয় আমিও আমিও
মসজিদে যাইবো তোমার নাকি, তাই কবে আমিও যাবো, আমিও যাবো।
নামাজে যাবে, নামাজে। ওমর আর ওমরের বন্ধু সাইকেল নিয়ে ঘুরতেছে। হে কই যায়? হুম। আর এই যে কাঁচামরিচ গাছের, মাশাল্লাহ, দেখলে খুবই ভালো লাগে, মনটা ভরে যায়। কত সুন্দর দেখেন মরিচ, প্রত্যেকটা গাছে মরিচ। এই যে বাবা, হ্যাঁ মহিত মহিত, <laughs> তুমি খাইবে মরিচ? কি দেখাইবে? বাদ দিয়ে মরিচ। ওরে বাবা রে, কি খাও এটা তুমি? আইসক্রিম। তোমার নাম কি বাবা? আনাত। তোমার বাবা কোনটা বাবা? <laughs> ওইখানে। ওরে বাবা রে, তোমার জ্বর আইছে না বাবা? কনে জ্বর আইছে দেখি? মাটিতে, মাথায়। ও মাথায় জ্বর আইছে। এটা মরিচ, এটা তো মরিচ বাবা, এটা মরিচ ঝাল। এটাও মরিচ, এই যে মরিচ, কত মরিচ এই যে। কোনটা? ওইটাও মরিচ। তুমি না চিনো বাবা মরিচ?
না উঠে না বাবা, ছিঁড়ে যাইব। না উঠে না, চলো নামাজে যাবে না তুমি? যাইব।
তো আমার ছোট কাকা কাকিরা চলে যাওয়ার পরে তো আলামিনের শ্বশুর শাশুড়ি আসছিল, তো তারাও অনেক সময় ছিল, তারপরে খাওয়া দাওয়া করে তারাও চলে গেছে। তো তারপরে আবার ওই যে বৃষ্টি নামছে, মানে চলে আত্মীয় স্বজন যারা যারা আসছিল সবাই চলে যাওয়ার পরে মানে বৃষ্টি তো সারাদিনই হইতেছে, তারপরেও আবার মানে একটু থামছিল, তো এখন আবারও বৃষ্টি নামছে, এমন জোরে বৃষ্টি নামছে দেখতেই তো পাইতেছেন, আর কি বলবো। তারপরেও আল্লাহ শুক্রিয়া যে ভালো ভালো আর কি কাজটা যে শেষ করতে পারছি, এটাই হলো অনেক ভালো লাগতেছে। যে যাই হোক বৃষ্টিতে ভিজি আর যাই করি, কাজটা সম্পন্ন হয়েছে। বাচ্চাদের একটা খাওয়ানোর একটা ইচ্ছা ছিল, সেটা খাওয়াইতে পারছি, এটাই আর কি বড় কথা। তো বৃষ্টি তো হইতেছে, তো যাই হোক সন্ধ্যাও হয়ে গেছে, তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।